আসসালামু আলাইকুম। প্রাক প্রাথমিক শ্রেণীর গণিত ও যুক্তি অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি পাঠ প্যাটার্ন তৈরি করি। শিশুর খেলার সঙ্গে শেখা, এটাই শিশুর সঠিক বিকাশের সোপান। খেলতে খেলতে শেখা, এটাই যেন স্থায়ী শিখন। গোল আকৃতি, তিন কোণা, চার কোণা আকৃতি ও পাতা দিয়ে মজার একটি প্যাটার্ন গেম তৈরি করেছি। দেখুন, ওরা কিন্তু মজা করে খেলাটি খেলছে। আর এই খেলার ছলে বা খেলতে খেলতে তারা কত কি যে শিখে ফেলছে বুঝতেই পারছে না। এখানে গোল আকৃতি, তিন কোণা এবং চার কোণা আকৃতি ও পাতা দিয়ে যে গেমটা তৈরি করেছি, এই গেমটি বা এই প্যাটার্ন গেমটি শিশুদের রং চেনাবে, আকৃতি চেনাবে এবং কিছু নিয়ম অনুসরণ করতে শেখাবে। আর এ ধারাবাহিক নিয়মতান্ত্রিক সাজানোটাই যে প্যাটার্ন, তা তারা কিন্তু খেলার ছলেই শিখে যাচ্ছে। আমি নানাভাবে প্যাটার্ন পাল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খেলাটি সকল শিশুদের মাঝে সম্পন্ন করেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।